দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, গোল খাইছি আর খেলতাম না, ভোট মামলা তুলে নিল কংগ্রেস। অষ্টাদশ লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনের ইন্ডিয়া ব্লকের প্রার্থী আশিস কুমার সাহা আদালতে মামলা করেছিলেন। অভিযোগ ছিল, প্রিসাইডিং অফিসার ফর্ম স্থিতে মোট ভোটের সংখ্যা কত তা তার পুলিং এজেন্টদের সরবরাহ করেনি। এই ভোট প্রহসনের প্রতিকার তিনি উচ্চ আদালতে চেয়েছিলেন। আদালতে দুই পক্ষের বক্তব্য শোনার পর জানিয়ে দিয়েছেন, ভোট শেষে ইভিএমগুলি যেহেতু এখন স্ট্রং রুমে সুরক্ষিত রয়েছে, তাই এখন এতে হস্তক্ষেপ করা উচিত নয়। আদালত এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করে দিয়েছেন আট জুলাই দু হাজার চব্বিশ তারিখে। এরপর চার জুন ফলাফল গণনার খবর সবাই জেনেছে। ছয় লক্ষ ভোটে হেরে গিয়েছেন ইন্ডিয়া জোটের প্রার্থী। এরপর এলো সেই নির্ধারিত শুনানির দিন, কিন্তু আশিসবাবুর উকিল জানিয়ে দিয়েছেন তারা এই মামলা আর লড়ছেন না, অর্থাৎ মামলা প্রত্যাহার করে নিচ্ছেন। মামলায় নির্বাচন কমিশনের হয়ে সওয়াল করতে এজলাসে ছিলেন নির্বাচন কমিশনের আইনজীবী নির্বাচন কমিশনের আইনজীবী এস পাতাযোশী। তিনি আদালতকে জানিয়েছেন, অভিযোগকারী মামলা চালাতে না চাইলে তার কোনো আপত্তি নেই, কিন্তু এই ধরনের ঘটনায় আপত্তি থাকবে সাধারণ মানুষের। ভোট গ্রহণের পর ভোট প্রহসন বলে দাবি করা রাজনৈতিক লোক আদালতে গিয়ে মামলা করে আবার ভোটের ফলাফলে হেরে যাবার পর আদালতে মামলা চলা অবস্থায় অভিযোগ প্রত্যাহার করে তারা সাধারণ মানুষকে কি বার্তা দিতে চায়? মানে বিরোধিতাও রইল, আবার নিজের স্বার্থ সিদ্ধি হয়ে গেল। এমন দ্বিচারিতা মানুষ আর কতদিন মেনে নেবেন? আদৌ কি মানুষ এইগুলি বিশ্বাস করেন? হয়তো করেন না। করেন না বলেই ভোটে পরাজয়ের ব্যবধান হয়ে যায় ছয় লক্ষ। এই ব্যবধান এই লোকসভা কেন্দ্রের রেকর্ড বলা যায়। সারা দেশে এত বড় ব্যবধানে কংগ্রেসের কয়জন হেরেছে তা হাতে গোনা যায়। ত্রিপুরা রাজ্যে কংগ্রেস ও সিপিএমের এই ধরনের দুইমুখো রাজনীতি ত্রিপুরার মানুষ আর নেয় না। সাম্প্রতিক যেসব ঘটনা ঘটছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে, তার প্রেক্ষিতে বলা যায়, যদি মনোনয়ন প্রত্যাহার করেই নেওয়া হবে তাহলে ঢাকঢোল পিটিয়ে মনোনয়ন জমা দেওয়ার কি দরকার ছিল? বিলোনিয়ায় একজনের প্রাণহানি সহ সারা রাজ্যেই কম বেশি হিংসার ঘটনা ঘটেছে। দুই দলের নেতা জিতেন্দ্র চৌধুরী এবং সুদীপ রায় বর্মন নিজেরাও আক্রান্ত হয়ে কোথাও কোথাও দলীয় প্রার্থীর মনোনয়ন জমা করিয়েছেন, কোথাও করতে পারেনি। এই নিয়ে সর্বত্র বাজার গরম করা হয়েছে। প্রশ্ন আসে, এই মনোনয়ন কি ভোটে প্রতিদ্বন্দ্বিতার জন্য জমা দেওয়া হয়েছিল নাকি প্রত্যাহার করার জন্য? কারণ খোয়াইয়ে এদিন মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনের আগেই মনোনয়ন ফিরিয়ে নেওয়ার তোড়জোড় দেখা গিয়েছে। এ কেমন দেউলিয়া রাজনীতি! সোজা সাপটা অপারেশন বুলডোজার। উষাবাজারস্থিত ভারতরত্ন সঙ্গে রাজ্য প্রশাসনের অপারেশন বুলডোজার নিশ্চিতভাবে রাজ্যের শাসক দল এবং রাজ্য প্রশাসনের সাহসী পদক্ষেপের ফসল। আর এই সাহসী পদক্ষেপের ফসল নিয়েই কিন্তু ধীরে ধীরে আমজনতার তরফে দাবি উঠতে শুরু করেছে। এই ধরনের অপারেশন বুলডোজার যেন গোটা রাজ্যে, বিশেষ করে রাজধানী আগরতলা শহরে সাহসী পদক্ষেপ হিসেবে দেখা যায়। শহর আগরতলার বেশ কিছু ক্লাব, সামাজিক সংস্থা এবং রাজনৈতিক দলের অফিস বাড়িতে রাজ্য প্রশাসনের অপারেশন বুলডোজার চাইছেন মানুষ। ইতিমধ্যে বিভিন্ন এলাকা থেকে সচেতন মানুষ আমাদের পত্রিকা দপ্তরে পর্যন্ত জানিয়ে যাচ্ছে যে এই শহরের কোনো এলাকার কোনো ক্লাব বা সামাজিক সংস্থা রাজ্য সরকার এবং পুর নিগমের নিজস্ব জমি দখল করে সুবিশাল দালান বাড়ি তৈরি করে নিয়েছে। বাম আমলে শাসক দল ক্লাবগুলিকে তাদের মিনি পার্টি অফিস বানিয়েছিল। ফলে সরকারি খাস জমি এবং পুর নিগমের জমি দখল করে এই শহরে একাধিক ক্লাব, সামাজিক সংস্থা এবং রাজনৈতিক দলের অফিসঘর তৈরি করা হয়েছে। দু হাজার আঠারো সালে রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর অবশ্য বেশ কিছু সিপিআইএম এবং কংগ্রেস অফিস ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু শহর আগরতলার বিভিন্ন জায়গায় সরকারি খাস জমি এবং পুর নিগমের জমিতে অবৈধভাবে যে সমস্ত ক্লাব বা সামাজিক সংস্থার বিশাল বিশাল ইমারত গড়ে তোলা হয়েছে তার ভাঙ্গা হয়নি। এই শহরের মানুষ চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী যেন শুধু ভারতরত্ন সঙ্গে অপারেশন বুলডোজার অভিযান শেষ না করেন। বনমালীপুর বিধানসভা কেন্দ্র, আগরতলা বিধানসভা কেন্দ্র, বড়দোয়ালি বিধানসভা কেন্দ্র, রাজনগর বিধানসভা কেন্দ্র সহ শহরের বিভিন্ন এলাকায় সরকারি খাস জমি ও পুর নিগমের জমি দখল করে যে সমস্ত অবৈধ নির্মাণে রয়েছে সেই সমস্ত অবৈধ নির্মাণ যেন অপারেশন বুলডোজার অভিযান চালানো হয়। প্রার্থীর বাড়িতে হামলা, আক্রান্ত তার মেয়ে। নির্বাচনে লড়াই করা মানেই নিজে এবং পরিবারের সদস্যদের জীবন ঝুঁকিতে ফেলা। রাজ্যের বর্তমান পরিস্থিতি এমনটাই বলছে, কারণ বিভিন্ন স্থানে যারা বিরোধী দলের প্রার্থী হয়েছেন তারা এখন খুব আতঙ্কে দিন কাটাচ্ছেন। এমনকি তাদের পরিবারের সদস্যরাও আতঙ্কিত। কখন কার বাড়িতে দুষ্কৃতী বাহিনী হামলে পড়ে তার কোনো নিশ্চয়তা নেই। বাগবাসা বিধানসভার বিষ্ণুপুর পঞ্চায়েতের সাত নং ওয়ার্ডের কংগ্রেস প্রার্থী মানিকলাল দাসের বাড়িতে হামলা করে দুষ্কৃতীরা। তাদের ঘরে ঢুকে আসবাবপত্র ভাঙচুর করা হয়েছে। ঘরে ইট ছুঁড়ে মেরেছে দুষ্কৃতীরা, আর সেই ইটের আঘাতে আহত হয়েছেন প্রার্থীর কলেজ পড়ুয়া মেয়ে। কদমতলা থানার পুলিশকে ঘটনা জানানো হলেও অভিযুক্তদের কাউকে গ্রেফতার করা হয়নি। একথায় কদমতলা থানা এলাকায় এখন রাজনৈতিক পরিবেশ খুবই আতঙ্কময় হয়ে উঠেছে। পুলিশ যেখানে শাসকের হয়ে কাজ করছে, সেই জায়গায় বিরোধীরা কতটা সাহস দেখাবেন, এটাই বক্তব্য স্থানীয়দের। এদিকে কংগ্রেস প্রার্থী জানিয়েছেন, তিনি প্রশাসনের দ্বারস্থ হলেও অভিযুক্তরা কেউই গ্রেফতার হয়নি।
গন্ডাছড়ায় বাইরে থেকে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিদের যেতে বাধা দিচ্ছে মহকুমা প্রশাসন। গন্ডাছড়ায় কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিদের যেতে দিচ্ছেন না জেলা প্রশাসন। শনিবার সেখানে যাওয়ার কথা ছিল বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বে বিধায়ক এবং সিপিআইএমের প্রতিনিধি দল। এই খবর পেয়ে ধলাই জেলা শাসক বিরোধী দলনেতাকে অনুরোধ করেছেন এই মুহূর্তে গন্ডাছড়া না যাওয়ার জন্য। তিনি বলেছেন, কংগ্রেস সহ সব দলকেই বলা হয়েছে পরিস্থিতি স্বাভাবিক হলে সেখানে যেতে। এদিকে গন্ডাছড়া ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। শুক্রবার অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটলেও চাপা আতঙ্ক রয়েছে। সমস্ত এলাকায় নিরাপত্তা কর্মীদের ব্যাপক টহল রয়েছে। এর মধ্যেই কিছু এলাকায় মোটর সাইকেলে করে এসে মোবাইল ফোনে ভিডিও করছে কিছু যুবক। এদের উদ্দেশ্য নিয়ে আতঙ্ক বাড়ছে। শুক্রবার ষাটকার্ড এলাকায় এইরকম রেকি হয়েছে। বারোই জুলাই ষাটকার্ডে মানুষের প্রতিরোধে আগুন লাগানো যায়নি। অভিযোগ, পুলিশ টিএসআর সেদিন চুপ ছিল। এদিকে সরকার ক্ষতিগ্রস্তদের প্রতি পরিবারে যে পঁচিশ হাজার টাকা করে সাহায্যের ঘোষণা করেছে, সেই টাকা মানুষ পাচ্ছেন না। টাকা দেওয়ার জন্য ব্যাংকের পাসবই, আধার কার্ড চাইছে মহকুমা প্রশাসন। কিন্তু সন্ত্রাস আগুন ধরিয়ে দেওয়ার সময় এক কাপড়ে মানুষ জীবন বাঁচাতে জঙ্গলে আশ্রয় নিয়েছিলেন, কিছুই তো বাঁচানো গেল না। এখন এইসব কাগজপত্র না দেখালে টাকা মিলছে না। যাদের মোবাইল ফোনে এইসব তথ্য ছিল তারা টাকা নিচ্ছেন, বেশিরভাগই টাকা পাচ্ছেন না। উল্লেখ্য, এক যুবকের দুঃখজনক মৃত্যুর পর বারোই জুলাই সন্ধ্যা রাত থেকে গন্ডাছড়ায় শুরু হয় সন্ত্রাস, আগুন, লুটপাট। একশো আশিটি বাড়ি, দোকান পুড়েছে, লুটপাট হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পরিবারগুলির চার শতাধিক মানুষ এখনও গন্ডাছড়া দ্বাদশ স্কুলের শিবিরে রয়েছেন। লুটেরারা রান্নার সরঞ্জাম থেকে টিভি, ফ্রিজ, টাকা পয়সা, স্বর্ণের গহনা, চাল ডাল, শুকর মোরগ যা পেয়েছে লুট করে নিয়ে গিয়েছে, পরে আগুন লাগিয়ে দিয়েছে। এখন সাহায্য না পেয়ে তারা পুরা বাড়ি ঠিকঠাক করতে পারছেন না। ডেইলি দেশের কথা সম্পাদকীয়, বিচার হবে জনগণের আদালতে। পঞ্চায়েত নিয়ে সিপিআইএম এবং কংগ্রেসের রুজু করা মামলায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তাদের পর্যবেক্ষণে রাজনীতিতে প্রচণ্ডভাবে বেড়ে চলা অপরাধীকরণের উদ্বেগ প্রকাশ করেছেন। ত্রিপুরা এখন গোটা দেশের মধ্যেই অপরাধের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। খুন, ধর্ষণ, অপহরণ, ছিনতাই, দুর্নীতি, মাফিয়াদের জমি দখল সহ বহু অপরাধমূলক কার্যকলাপ প্রভৃতির জন্য ছোট্ট ত্রিপুরার নাম এখন দেশবাসীর মুখে মুখে। শুধু কি তাই, বুথ দখল, ছাপ্পা ভোট, রিগিং সহ নির্বাচনী প্রহসন করার ক্ষেত্রেও ত্রিপুরা এখন এক নম্বরে চলে এসেছে। এইসবের কৃতিত্ব শাসক দল বিজেপি এবং তাদের পরিচালিত রাজ্য সরকারের। এই ক্ষেত্রে এই সরকারের প্রথম না দ্বিতীয় মুখ্যমন্ত্রীর কৃতিত্ব বেশি, এই নিয়ে বিতর্ক হতেই পারে রাজনৈতিক পর্যবেক্ষকদের মধ্যে। প্রথম মুখ্যমন্ত্রীর আমলে পঞ্চায়েত ভোটে ছিয়ানব্বই শতাংশ আসনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় দখল করেছিল বিজেপি। তাকে ছাড়িয়ে যাবার প্রতিযোগিতায় নেমে গিয়েছেন দ্বিতীয় মুখ্যমন্ত্রী। বলেছেন একশো শতাংশ আসনেই জিততে হবে তার দখলে। বিরোধী দলগুলির প্রার্থীগুলি যাতে মনোনয়নই জমা না দিতে পারেন সেই জন্য মাঠে নামানো হয়েছে সশস্ত্র গুন্ডা বাহিনী ও মাফিয়াদের। ওদের আক্রমণে সিপিআইএমের নেতা এক জেলা পরিষদ প্রার্থী নিহত হয়েছেন এবং প্রধান দুটি বিরোধী দলের বহু নেতাকর্মী সমর্থক আহত হয়েছেন। রক্ত ঝরছে, আর্ত মানুষের চিৎকারে ভারী আকাশ বাতাস। রাজ্য নির্বাচন কমিশন ও পুলিশ যেন টোটো জগন্নাথ।